তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো বাংলা বক্স লাভার বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তোমাদের জন্য আরও একটি আপডেট ভিডিও নিয়ে এলাম, বৈশাখ মাসে আঠাশ তারিখ। কালকে একটা আপডেট ভিডিও দিয়েছিলাম এবং আজকে আরও একটা আপডেট ভিডিও দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে পান্ডুয়া থানার অন্তর্গত ইলছোবা, বৈশাখ মাসের আঠাশ তারিখ। তো ওই দিন অনেকগুলো পজিশন আছে, যে যেখানে পারবে যাবে। এটা পান্ডুয়া থানার অন্তর্গত ইলছোবা, আঠাশে বৈশাখ পজিশন আছে। তো ওখানে কি কি সেট আপ আছে তোমাদের জানাবো। তো কিছু সেট আপ কিন্তু পরিবর্তন হতে পারে এবং কিছু সেট আপ নাও আসতে পারে বা কিছু সেট আপ যোগও হতে পারে, এটা কনফার্ম কিছু বলা যাবে না। তো ওখানকার একটা বন্ধুর রিকোয়েস্টে ভিডিওটা বানানো, তার ছবি স্ক্রিনে দেওয়া আছে, দেখে নাও। তো চলো কী কী সেট আপ আছে তাহলে একটু শুনে নাও। ওখানে আছে সাউন্ড সম্রাট তিরিশের মাল, লালি সাউন্ড তিরিশ, নিউ রাজ সাউন্ড তিরিশ, পাপ্পু সাউন্ডের আরসিএফ আছে এবং দেব সাউন্ডের তিরিশ আছে, মান্ডি সাউন্ডের তিরিশ আছে, মনস্টার সাউন্ডের তিরিশ আছে, দীনেশ সাউন্ডের তিরিশ আছে, কংসারিপুরের স্টার সাউন্ডের তিরিশ আছে এবং ডন সাউন্ডের তিরিশ আছে এবং রাজ সাউন্ডের তিরিশ আছে, বাবু সাউন্ডের তিরিশ আছে, অমিত সাউন্ডের তিরিশ আছে, দীপ সাউন্ড এবং দীনেশ সাউন্ড ষোলোর মাল আছে। দীপ সাউন্ডের ষোলো এবং দীনেশ সাউন্ডেরও ষোলোর মাল। তো আশা করছি জায়গার নাম সবাই শুনে নিলে, পান্ডুয়া থানার অন্তর্গত ইলছোবা। তো যারা যারা যেতে চাও চলে যেও, আঠাশে বৈশাখ দু হাজার পঁচিশ সাল। তো সেট আপের নামগুলো আর একবার বলে দিচ্ছি, শুনে নাও সবাই। সাউন্ড সম্রাট তিরিশ, লালি সাউন্ড তিরিশ, নিউ রাজ সাউন্ড তিরিশ, পাপ্পু সাউন্ড আরসিএফ, দেব সাউন্ড তিরিশ, মান্ডি সাউন্ড তিরিশ, মনস্টার সাউন্ড তিরিশ, দীনেশ সাউন্ডের তিরিশ, স্টার সাউন্ড তিরিশ, ডন সাউন্ডের তিরিশ, রাজ সাউন্ডের তিরিশ, বাবু সাউন্ডের তিরিশ এবং অমিত সাউন্ড তিরিশ, দীপ সাউন্ডের ষোলো এবং দীনেশ সাউন্ডের ষোলো। তো ফ্রেন্ডস, যারা যারা যেতে চাও চলে যেও। আপডেট ভিডিও কন্টিনিউ আসতে থাকবে এবং কম্পিটিশান ভিডিও, রোড শো video যেমন আসছে আসবে। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবে, সাথে থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।